বোম্বাই মরিচের আচার বানানোর জন্য প্রথমেই বোম্বাই মরিচগুলোকে দু তিন দিন ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু মশলা তৈরি করে নিয়েছি, এগুলো বোম্বাই মরিচ আচারের ভিতরে দিয়ে দেব। তো প্রথমে একটি কড়াইতে আমি মরিচগুলো একটু হালকাভাবে টেলে নিচ্ছি। যখন মোটামুটি টালা হয়ে যাবে তখন আমি এর ভিতরে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আমার যখন এগুলো মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আমি সেগুলো দিয়ে দেব। আমি এক এক করে কিন্তু সব মশলাগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। যখন এগুলো একদম মেশানো হয়ে যাবে তখন এটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নেব। আর এরই মাঝে কিন্তু আমার এই যে আচারটা রেডি। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব। যখন এটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটা একটা বয়মের ভিতরে ভরে নেব। এই যে আমি একটা বয়মে ভরে নিয়েছি। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।